নমস্কার, Gurukulinfo চ্যানেলে জানাই আপনাদের স্বাগত। ডিএ নিয়ে রাজ্য সরকারি কর্মী সহ শিক্ষক অশিক্ষক যারা আছেন তারা কিন্তু অনেকটাই ফেড আপ। ডিএ আদৌ দেখা নেই, সুপ্রিম কোর্ট বারবার রিপিটেডলি ডিএর শুনানি পিছিয়ে দিচ্ছে। এমতো অবস্থায় সংবাদপত্রে এখন পুজোর যে মরশুম, সেই মরশুমে ডিএ নিয়ে কিছু খবর পরিবেশিত হয়েছে, যেটি আপনাদের সামনে শেয়ার করব। খবরে কি বলা হচ্ছে, ডিএ কি আদৌ ঘোষণা হতে পারে, হলেই বা কত পার্সেন্টেজ ঘোষণা হতে পারে, সম্পূর্ণ তথ্য এই ভিডিওতে শেয়ার করব। ভিডিওটি শুরু করার আগে চ্যানেল যারা নতুন তাদের বিশেষ অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে দেবেন। দেখুন, যে 24 ঘন্টা পুজোর মুখে সুখবর, ডিএ পেতে চলেছেন রাজ্য সরকারি কর্মীরা। সবিস্তারে পড়ুন প্রথম কমেন্টে, একদম প্রথম যে ফ্রন্ট লাইনের যে পেজ, সেই পেজে কিন্তু এই খবর পরিবেশিত হয়েছে। এবং খবরের এক জায়গায় বলা হচ্ছে 5% করে, অর্থাৎ শোনা যাচ্ছে যে 3% নয়, এবারে কিন্তু ডিএ 5% করে ঘোষণা হতে চলেছে এবং সেটা কিন্তু রাজ্য সরকারি কর্মীরা সহ শিক্ষক অশিক্ষক কর্মী যারা আছেন তারা সকলেই কিন্তু পেতে পারেন। দেখুন, আরও একটি খবর, রাজ্য সরকারি কর্মীদের জন্য সুখবর, ডিএ নিয়ে টানাপোড়েনের মাঝেই নতুন খবর, কানাঘুষো শোনা যাচ্ছে রাজ্য সরকারি কর্মীরাও এবার অতিরিক্ত ডিএ পেতে চলেছেন এবং সেই ডিএ 3% নয় 5% করে হতে চলেছে। বর্তমান রাজ্যের কর্মীরা 18% হারে ডিএ পাচ্ছেন। এই বৃদ্ধির ফলে তারা পাবেন 23% ডিএ। যদি তা কার্যকর হয় তবে কর্মচারীদের দীর্ঘদিনের ক্ষোভ কিছুটা হলেও প্রশমিত হবে বলে মনে করা হচ্ছে। দেখা যাক পুজোর মরশুমে কোনো সুখবর আসে নাকি রাজ্য সরকারি কর্মীদের জন্য, এটাই দেখার বিষয়। ভিডিও থেকে এইটুকু তথ্য শেয়ার করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।